নমস্কার বন্ধুরা, bong style kitchen আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এইভাবে যদি বাঁধাকপি আপনারা বাড়িতে বানান তাহলে কিন্তু বাড়ি বসেই অনুষ্ঠানের স্বাদ পাবেন। এটি কিন্তু কাতলা মাছ বা রুই মাছ দুটো দিয়েই বানাতে পারবেন। আসুন তাহলে শুরু করা যাক। মাছের মাথা দিয়ে বাঁধাকপির এই রেসিপিটি বানানোর জন্য এখানে দেখুন একটা মাঝারি সাইজের বাঁধাকপিকে আমি কেটে নিয়েছি। এখানে বড় সাইজের দুটো আলুকে টুকরো করে নিয়েছি আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে। এখানে 8 থেকে 10 কোয়া রসুন নিয়েছি, 1.5 ইঞ্চি আদা টুকরো করে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। লঙ্কাটা কিন্তু আপনারা বাড়া কমা করতে পারেন। এখানে ধনেপাতা কুচি নিয়েছি, বড় সাইজের একটা টমেটো কেটে নিয়েছি আর নিয়েছি কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে। প্রথমে আমি আদা আর রসুনটার একটা পেস্ট তৈরি করে নেব। এখানে একটা বাটিতে আমি একটা কাতলা মাছের মাথাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার মাথার মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদ দিয়ে কাতলা মাছের মাথাটাকে মাখিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। এখানে দেখুন গ্যাসটা অন করে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 60 থেকে 70 গ্রাম সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা বেশ গরম হয়ে গেলে মাছের মাথা দুটোকে তেলের মধ্যে দিয়ে দেব। এপিট ওপিট উল্টে পাল্টে খুব ভালোভাবে মাথা দুটোকে আমি প্রথমে ভাজা করে নেব। তো মাছের মাথা দুটো কিন্তু ভাজা করা হয়ে গেছে। এবার তেলের থেকে আমি তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে আমি ফোড়ন দেব। প্রথমে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর 1 চামচ গোটা জিরে। 15 থেকে 20 সেকেন্ড তেলের মধ্যে আমি ফোড়নটাকে ভাজা করে নেব। তারপর আমি দিয়ে দেব আগে থেকে যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দেব। 1 থেকে 1.5 মিনিট কিন্তু পেঁয়াজটা আমি তেলের মধ্যে ভাজা করে নেব। প্রথমে পেঁয়াজটা কিন্তু খুব বেশি লাল করে ভাজা করার প্রয়োজন নেই। পেঁয়াজের গায়ের কালার হালকা একটু চেঞ্জ হওয়া পর্যন্ত ভাজাটা করে নিতে হবে। দেখুন পেঁয়াজটা কিন্তু এই রকম ভাজা হয়ে গেলে তারপর আগে থেকে কেটে রাখা আলুটাকে আমি দিয়ে দেব। আলুটা দেওয়ার পর পেঁয়াজের সাথে আলু খুব ভালোভাবে ভাজা করে নেব। তারপর এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে আবারও বেশ কিছু সময় আমি ভাজা করে নেব।
আপনারা চাইলে কিন্তু আলুটাকে আগে থেকেও ভাজা করে নিতে পারেন। এইভাবে কিন্তু আলুটা দিয়ে রান্না করলেও খুবই ভালো হবে। এবারে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা টমেটোটা। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এখানে আমি 1.5 চামচ নুনের ব্যবহার করলাম। দিয়ে দেব 1 চামচ হলুদ। নুন আর হলুদ দিয়ে আবারও খুব ভালোভাবে আমি সমস্ত মশলাকে ভাজা করে নেব। এবার দেখুন এখানে টমেটোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দেব। আদা রসুনের পেস্টটা দিয়ে আবারও খুব ভালোভাবে আলুর সাথে এবং অন্যান্য মশলার সাথে খুব ভালোভাবে কষাতে হবে। এবার এখানে দিয়ে দেবেন 1 চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ ধনিয়া গুঁড়ো। জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আরও একটু সময় আমি কষিয়ে নেব। কষাতে কষাতে যখন দেখবেন তেল ছাড়তে শুরু করেছে তখন এখানে মটরশুঁটিটা দিয়ে দেব। এবারে কুচিয়ে রাখা বাঁধাকপিটা আমি সম্পূর্ণ একবারে দেব না, প্রথমে অর্ধেকটা বাঁধাকপি দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সম্পূর্ণ বাঁধাকপি একবারে দেবেন না, প্রথমে কিন্তু অর্ধেকটাই দেবেন। খুব ভালোভাবে মশলার সাথে এটা কষিয়ে নেওয়ার পর কিন্তু বাকি অর্ধেকটা দেবেন, তাহলে কিন্তু রান্নায় খুব সুবিধা হবে। আমি দেখুন প্রথমে অর্ধেকটা বাঁধাকপি মিশিয়ে নিয়েছি মশলার সাথে, বাকি বাঁধাকপিটা এবারে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে আমি ওপর নিচ করে সম্পূর্ণ বাঁধাকপিটা মশলার সাথে কষিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে বাঁধাকপি আগে থেকে একটু ভাপিয়ে নিতে পারেন, কিংবা এইভাবেও যদি করেন তাহলেও কিন্তু খুব ভালো টেস্ট আসবে। এই সময় কিন্তু ফ্লেমটা আমি হাই করে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে এবার বাঁধাকপিটাকে আমি কষিয়ে নেব। বাঁধাকপিটা বেশ কিছু সময় কষানো হয়ে গেলে মাঝখানটা এইভাবে একটু খালি করে মাছের মাথা দুটোকে বাঁধাকপির মধ্যে দিয়ে দেব এবং উপর থেকে এইভাবে বাঁধাকপি আমি দিয়ে মাছের মাথাটাকে ঢাকা দিয়ে দেব এবং 10 থেকে 12 মিনিট আমি এইভাবে ঢাকা দিয়ে রাখব। 12 থেকে 13 মিনিট পর ঢাকনাটা আমি খুলে দিলাম।
দেখুন, এখানে কিন্তু বাঁধাকপি আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে এইভাবে মাছের মাথা দুটোকে একটু ভেঙে ভেঙে দেবেন। মাছের মাথা দুটোকে এইভাবে একটু ভেঙে দিলে রান্নার টেস্টটা কিন্তু খুব ভালো হবে। আরও একটু সময় নিয়ে রান্নাটাকে কষিয়ে কষিয়ে করতে হবে। এই সময় কিন্তু ফ্লেমটা আর হাই রাখবেন না, মিডিয়াম করে দেবেন। এবারে দিয়ে দেব এক মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আবারও বেশ কিছু সময় কষিয়ে নিতে হবে। এবারে আমি দিয়ে দেব ১ চামচ গরম মশলা। গরম মশলাটা খুব ভালোভাবে বাঁধাকপির সাথে আমি মিশিয়ে নেব। রান্নাটা কিন্তু মোটামুটি হয়েই এসেছে, আর কিন্তু কিছু দেওয়ার নেই। গ্যাসটা আমি অফ করে দিয়েছি আর স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে ৫ মিনিট রেখে দিয়েছি। ৫ মিনিট পর ঢাকনাটা খুলে একটা পাত্রে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপি কেমন হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।